বাংলাদেশ জাতীয়তাবাদী দল 3 নম্বর কাজিয়ার ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, কাজিয়ার ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব আবু সাইদ চৌধুরী, মঞ্চে উপস্থিত আছেন ফুলবাড়ী উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোস্তাক আহমদ চৌধুরী খোকন, ফুলবাড়ী পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শাহাজুল ইসলাম সহ পার্বতীপুরের অনেক নেতৃবৃন্দ এসেছেন। আমি সবার নাম বলতে গেলে অনেক সময় লাগবে, কারণ একটু পরে আবার আজান দেওয়া শুরু হবে। আমি এভাবেই বলতে চাই, আমার প্রিয় নেতৃবৃন্দ, সহকর্মী ভাই, যারা আমার সঙ্গে দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন, যারা বিভিন্ন পদ এবং পদবিতে আছেন, সেই সব সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সম্মানিত নেতৃবৃন্দ, আমার মুরব্বিয়ান ভাইয়েরা, আমার স্নেহস্পদ ছোট বোনেরা, সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এমন সময় আজকে এখানে এই পথসভা করছি যখন নির্বাচন আমাদের খুব দ্বার প্রান্তে। আপনারা সবাই জানেন যে নির্বাচন ফেব্রুয়ারি মাসের মধ্যে হওয়ার কথা, যে এখন পর্যন্ত যেটা ডিক্লারেশন আছে সেই মোতাবেক আমরা মনে করি নির্বাচন ফেব্রুয়ারি মাসের মধ্যেই হবে। এবং আরেকটি কথা মনে করতে চাই, এই নির্বাচন আমাদের জন্য একটা কঠিনতম নির্বাচন। প্রিয় ভাই বোনেরা আমার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি কিন্তু বলেছেন এই নির্বাচন কঠিনতম নির্বাচন, কি কথাটা ঠিক কিনা বলেন? সেভাবে আপনাদেরকে এখানে সকল নেতৃবৃন্দ আছেন, ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, থানা নেতৃবৃন্দ আছেন, ওয়ার্ডের নেতৃবৃন্দ আছেন, পৌরসভার নেতৃবৃন্দ আছেন, তেনারা সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, এই নির্বাচন থেকে আরো কঠিনতম নির্বাচন, এটা আমাদের নেতা বলছেন, কি কথাটা ঠিক কিনা বলেন? আমরা উপলব্ধি করি যে এই নির্বাচন কঠিনতম নির্বাচন, কারণ হলো অনেক বিদেশি শক্তি, দেশি শক্তিরা এই নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকেও কাল গতকাল সারা দেশের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে কিছু ঘটনা ঘটেছে, যে কথাটা ঠিক কিনা বলেন। আমরা ওই সব সন্ত্রাসী লোকদেরকে বলতে চাই, ভালো হয়ে যান এবার। এই কথাটা ঠিক কিনা বলেন? আমরা কারো উপর অন্যায় করি নাই, কোনো নিপীড়ন নির্যাতন করি নাই, কিন্তু আমাকে বাধ্য করবেন না আমাদেরকে যে আমরা ওই লাইনে যাই। আমরা ওই দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে দলের নেতৃত্ব দিয়েছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি হাজার নিপীড়ন নির্যাতনের মধ্যে এই দেশ ছেড়ে চলে যান নাই, উনি আকণ্ঠভাবে সমর্থন দিয়েছেন এই দলকে এবং গণতন্ত্রকে রক্ষার জন্য চেষ্টা করেছেন। তাদের উপর যে নিপীড়ন নির্যাতন, আমাদের অনেক নেতৃবৃন্দ, আমরা অনেক মামলা মোকদ্দমা আমরা জর্জরিত, কিন্তু একটা কথা মনে রাখবেন, আমাদের নেত্রীর উপর নিপীড়ন নির্যাতন যেভাবে হয়েছে সেই দিকে তাকালে আমার মনে হয় আমাদের উপর নিপীড়ন নির্যাতনটা ওইভাবে কিছুই না। কথা ঠিক? আমরা দেখেছি দীর্ঘদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার কিন্তু কথা আপনারা শুনেছেন, বক্তব্য শুনেছেন। উনি কখনো কখনো কারোর উপর কোন অন্যায় অত্যাচার করার জন্য নির্দেশ আমাদেরকে দেন নাই, বরং দলীয়ভাবে এবং সারা দেশের মানুষকে উনি সবসময় ঐক্যবদ্ধ থেকে দেশ এবং জাতির জন্য কাজ করার জন্য অনুরোধ করেছেন। আমরা একটা গণতন্ত্র দলটাকে ধ্বংস করার জন্য, কিন্তু আমরা জানি এই তৃণমূলের নেতৃবৃন্দ আপনারা যারা আছেন, যারা সমর্থন করেন এই দলকে, তাদের কারণে ওরা আমাদের এই দলকে ভাঙতে পারে নাই, আগামী দিনে কখনো ভাঙতে পারবে না। আমরা অনেকে বাড়িতে যেতে পারি নাই, এ কথাটা ঠিক কিনা বলো? আমরা অনেকে বিভিন্ন নিপীড়ন নির্যাতন শিকার হয়েছে, অনেক মামলা মোকদ্দমার শিকার হয়েছে, কিন্তু আমরা কি করেছি? আমরা অখণ্ড সমর্থন আমরা দলের প্রতি আমরা দিয়ে গেছি। এটা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি যে সৈনিকের একটি ক্যারেক্টার, চরিত্র, যারা দলকে ভালোবাসে, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসে, যারা গণতন্ত্রকে ভালোবাসে, তারা কিন্তু ঐক্যবদ্ধ থেকে আগামী দিনেও আমি বিশ্বাস করি, নিশ্চয়ই আপনারা আমার সঙ্গে একমত হবেন, আগামী দিনেও এই দলের নেতৃত্বে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান, তিনি চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আমাদের দায়িত্ব পালন করছেন। তিনি দলকে সারা বাংলাদেশে গুছিয়ে এনেছেন। আমরা ওই দলকে ওইভাবে কাজ করতে চাই। এই নিপীড়ন নির্যাতনের হাত থেকে আমরা মুক্তি পেতে চাই আগামী দিনে। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা সমর্থন দিয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই প্রিয় ভাই বোনেরা। তার জন্য আমরা যারা বিএনপি সৈনিক আছে, যারা এই আদর্শকে ভালোবাসি, তাদের দায়িত্ব কর্তব্য আরো বেশি। না, প্রিয় ভাই বোনেরা, আমাদের কর্তব্য থাকছে একটি কথা, একটু আগে মোস্তাক আহমেদ চৌধুরী খোকন যেটা বললো সেটা সেভাবে সেই হিসাবে বলছে, আমি ওই কথা বলতে চাই। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনের জন্য এখন থেকে তৈরি হতে হবে, প্রস্তুত হতে হবে। আমাদের এই মনোনয়ন নিয়ে অনেক কথা হচ্ছে, আমি একটা কথা পরিষ্কার বলতে চাই, সেটা হলো মনোনয়ন নিয়ে আমি কোনো চিন্তা করি না। দল মনোনয়ন দিবে, আমরা নির্বাচন করবো, কি কথাটা ঠিক না? আমি আর কথা বলার ওই লাইনে, আমি শুধু এটুকু বলতে চাই যে আমরা দীর্ঘ 32টা বছর ধরে আমি আপনাদেরকে সাথে নিয়ে তিলে তিলে এই দলটাকে এই নির্বাচনী এলাকায় আমরা প্রস্তুত করেছি, আমরা সংগঠিত হয়েছি, আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের ত্যাগ তিতিক্ষা বিভিন্নভাবে আমরা প্রতিষ্ঠিত হয়েছি। আমাদের নিশ্চয়ই আমাদের নেতৃবৃন্দ কি কথা ঠিক না? আপনাদের দোয়ায় আমি দুইবারের জেলার দায়িত্ব পালন করেছি কনভেনার হিসেবে। আমি কিন্তু কোনো পদে দাঁড়াইনি, নিশ্চয়ই খেয়াল করেছেন আপনারা। আমাকে বলা হয়েছিল না, আমি যেহেতু কনভেনার আমি কোনো পদে নির্বাচন করবো না, কারণ কনভেনার হিসাবে আমি যদি নির্বাচন করি তাহলে এইটা আমাদের দলের নেতৃবৃন্দ অনেকেই এটাকে মনে মনে সুযোগ নিচ্ছে, কি কথা ঠিক না? আমি নিরপেক্ষ থেকে যাতে করে কাজটা করতে পারি এবং সেই ঘোড়াঘাট থেকে বীরগঞ্জ বীরগঞ্জ বিরোধার কাছে এই এলাকা 13টি উপজেলা 9টি তখন পৌরসভা ছিল। এই সংগঠিত করার চেষ্টা আমরা করেছি। আমাদের সঙ্গে দলের দিনাজপুর জেলার অন্যান্য নেতৃবৃন্দরা ছিলেন। আমরা সবাই মিলে দলটাকে একটা 2022 সালে আমরা কাউন্সিল করেছি প্রত্যক্ষ ভোটের মাধ্যমে। এখন বর্তমান যে কমিটি আছে তারা সে কমিটি কাজ করছে প্রত্যক্ষ ভোট, কি কথা ঠিক কিনা? আমরা আরেকটি কথা বলতে চাই, সেটা হলো যে আমাদের দায়িত্ব কর্তব্য গণতন্ত্রের প্রবক্তা শেখ মুজিবুর রহমান, বহুদলীয় গণতন্ত্র তিনি প্রতিষ্ঠা করেছেন, সেই দল করি আমরা, আমাদের দায়িত্ব কর্তব্য সেই দলের প্রতিষ্ঠিত রাজনীতি গণতান্ত্রিক হওয়ার জন্য আমাদের সর্বোচ্চ কিছু স্বীকার করে আমাদেরকে ওই জায়গায় যেতে হবে।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে একটা দল তো বিভিন্ন দল থাকবে, মনোনয়ন অনেকেই চাবে, বিভিন্ন দলের প্রার্থী হবে, এটাই স্বাভাবিক। তাহলে তো গণতন্ত্র নাকি কথা দিকে বলে গণতন্ত্রের পক্ষে নির্বাচন হবে, আমাদেরকে ওই পরীক্ষায় পাশ হতে হবে, ওই গণতান্ত্রিক পরীক্ষায় পাশ হতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীককে জিতাতে হবে। কি কথা দিচ্ছে? আজকে আমি আরেকটি কথা না বলেই পারি না আপনাদের কাছে, যে সেটা হলো আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, যারা মুরব্বিয়ান আছেন, যাদের সঙ্গে আমি দীর্ঘদিন রাজনীতি করছি, আমার অনেক সিনিয়র আছেন, যারা অনেক সিনিয়র আমাদের কাছে এখন আর নাই, দুই চারজন ছাড়া অনেকেই আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমি আজকে সেই সব নেতৃবৃন্দ, সেই সব কর্মী, সেই সব সমর্থক ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। পাশাপাশি আমি আর একটি কথা, আগামী দিনে যাতে আপনারা সবাই ভালো থাকেন, সুন্দরভাবে জীবনযাপন যাপন করতে পারেন, সেই আশা সেই প্রত্যাশা করছি প্রিয় ভাই। আমি আরেকটি কথা আপনাদের কাছে বলতে চাই, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার যদি না প্রতিষ্ঠিত না হয় তাহলে কিন্তু দেশ ধ্বংস হয়ে যাবে। কি কথা ঠিক কিনা বল? এই জন্য আমাদেরকে সেই জায়গায় এক ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে করে আগামী দিনে আমরা এই যে কোনো নির্বাচনে আমরা আমাদের দলের প্রার্থীকে নির্বাচিত করতে পারি। যে কোনো, আমার কথা বুঝে নিতে হবে আপনাদের, যে কোনো নির্বাচনে আমরা আমাদেরকে বিজয়ী করতে হবে। এই প্রত্যাশা রেখে পরম করুণা আল্লাহ তাআলার কাছে আপনাদের সকল অনেক কষ্ট করে আপনারা এসেছেন, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। রাব্বুল আলামিন আমাকে আজকে এই সুদিন, আমার এই সুদিন বলে আমি বলবো আমি, এই জন্য যে আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। এই কৃতজ্ঞতা থেকে একটা কথা বলতে চাই, আগামী দিনে এখানে কে যেন বক্তব্য দিচ্ছে, ও আমার ভাগিনা দিছে, না তুমি না, আমার ভাগিনা দিছে, মানিক, হ্যাঁ ও একটা বক্তব্য দিছে, সেটা হলো যে আল্লাহ যদি সেই সুদিন দেয় আমরা যাতে দলের সবাইকে সাথে নিয়ে কাজ করতে পারি। কি কথা ঠিক আছে না? ইনশাল্লাহ আমরা কাজ করব। আমরা ওই দিন দেখতে পারবেন না আপনারা যে আমাদের সাধ্যের মধ্যে যেটা থাকবে আমরা সে কাজ করবো। আমি আর কথা বলবো না, সবাইকে আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালোভাবে আগামী দিনে যে পরীক্ষা আসতেছে আমাদের সামনে, নির্বাচনী পরীক্ষা, সেই নির্বাচনী পরীক্ষা আমাদেরকে পাশ করার তৌফিক আল্লাহ তাআলা দিন, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আর কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, খালেদা জিয়া জিন্দাবাদ।